কলেজ জীবনকে নিয়ে গান বাঁধলেন শীতলকুচির ছ্যাবলা মনি, যা মুহূর্তে ভাইরাল। এই গান পাওয়া যাবে ছ্যাবলা মনি ইউটিউব চ্যানেলে, শুনুন তার সেই গান।
যাক ইতিহাস, হয়ে যাক অমর আমার কলেজের সেই তিনটে বছর, হয়ে যাক ইতিহাস।
তার গানের কথায়, হয়ে যাক ইতিহাস, হয়ে যাক অমর আমার কলেজের সেই তিনটি বছর। অর্থাৎ কলেজের এই 3 বছরের মধ্যেই জীবনে এমন কিছু স্মৃতি হয়ে যায় যা সারা জীবন অতিবাহিত হলেও তা মনের গভীরে স্মৃতি হয়ে থাকে। এরকমই ঘটনা ঘটেছিল গানের লেখক মদন বর্মনের জীবনে। তাই সে তার বাস্তব কলেজের অভিজ্ঞতা এই গানের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন।
হয়ে যাক অমর আমার কলেজের সেই তিনটে বছর, কলেজের সেই প্রথম দিনে।
সে এই গানে আরো তুলে ধরেছে, কলেজে সেই প্রথম দিনেই ভালো লেগেছিল একজনকে, সে তো ছিল আমার প্রিয় বান্ধবী, তাই বলা হয়নি আমার ভালোবাসার গল্প কাহিনী।
কলেজের সেই প্রথম দিনে ভালো লেগেছিল একজনকে, সে তো ছিল।
অর্থাৎ স্কুল পেরিয়ে প্রথম দিন যেদিন কলেজে গিয়েছিল মদন বর্মন, সেদিন তার ডিপার্টমেন্টের সামনে এক ফুটফুটে মেয়ের সাথে দেখা হয়েছিল। মনে মনে ভাবনা ছিল তার সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হবে, কিন্তু পরবর্তীতে সে এতটাই ক্লোজ বান্ধবীতে পরিণত হয়, তার মুখ খুলে বলতে পারেনি ভালোবাসার গল্পখানি। তবুও সেই স্মৃতি আগলে রেখেছে মদন। মদনের লেখা এই গান সামাজিক মাধ্যমে ভাইরাল। এই গানে অভিনয় করেছে ছ্যাবলামণি চ্যানেলের কর্ণধার মণি বর্মন এবং মল্লিকা। এছাড়াও সহযোগিতা করেছেন গান লিখে ছ্যাবলামণি মদন বর্মন। মিউজিক এবং মিক্স মাস্টার দিয়ে সহযোগিতা করেছেন আর এম রিঙ্কু খান সহ অন্যান্যরা। শুনুন তাহলে এই গানটি। আর বেশি বেশি ভালোবাসা দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন ছ্যাবলামণি ইউটিউব চ্যানেলে। এমনটাই কামনা করি। মণি বর্মন।
আমার প্রিয় বান্ধবী, তাই বলা হয়নি আমার ভালোবাসার গল্পখানি, সে তো ছিল আমার।
গানটা তো মানে আমার বাস্তবতা আর কি নিয়ে এই গানটা লেখা। তো আমি দর্শকের সামনে বা দর্শকের কাছে এটাই প্রার্থনা করতেছি যাতে গানটাকে অনেক ভালোবাসা দেয়, অনেক আশীর্বাদ করে আমাদেরকে, যেহেতু নতুন চ্যানেল। তো অ্যাকচুয়ালি মানে আমি 2017 সালে আর কি কলেজে অ্যাডমিশন হই। তো যেদিন আমি আমার জীবনে আর কি প্রথম আমি কলেজে যাই, তো সেই দিন আর কি মানে কলেজে গিয়ে আমার মানে যে ক্লাসরুম, সেই ক্লাসরুমের সামনে একটা মেয়েকে দেখতে পাই। মানে আমার ডিপার্টমেন্টেরই, আমি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম। তো সেই মেয়েটাকে আমার ভালো লেগে যায় কোনো কারণে আর কি। তো কিন্তু পরবর্তী সময়ে সে আমার একটা মানে খুব বান্ধবী আর কি, প্রিয় বান্ধবী হয়ে ওঠে। তো <laughs> কিন্তু আমি ভয়ে এই কথাটা বলতে পারিনি তাকে, যে এই ভয়টা ছিল আমার মনে যে যদি আমি তাকে মানে প্রপোজটা করি, কিন্তু আমাদের মধ্যে যদি বন্ধুত্বটা ভেঙে যায়, এই কারণে আমি মানে 3টে বছর কেটে যায়, এক একটা করে দিন কেটে যায়, কিন্তু আমি এই কথাটা আর মনের কথাটা বলা হয়নি তাকে। তো এই পরবর্তীতে আমি 2021 সালে এই গানটা লেখা শুরু করি এবং 2023 সালে কিন্তু এই গানটা লেখা শেষ হয়। মানে 3 বছর লাগে এই গানটা আর কি লিখতে, এবং রেকর্ড করেছি মানে রিঙ্কু ভাইয়ের ওখানে রেকর্ড করতেও 3 দিন সময় লেগেছে। যে এইটাই কিন্তু আমার প্রথম আর কি রেকর্ড, ফার্স্ট রেকর্ড এইটাই, এই গানটাই ছিল। মানে এর আগে দুটো গান যে ছাড়া হয়েছে, মানে সেগুলো পরবর্তীতে আমি রেকর্ড করেছিলাম, কিন্তু আমার ফার্স্ট রেকর্ড কিন্তু এই গানটাই, মানে এই প্রিয় বান্ধবী আর কি। যাই হোক, গানটা আর কি আমার শ্যাপলা ভাই মণি যে আছে, মণি, সে তো আছে।
স্টুডিও।
আর 2 নম্বর কথা, মানে আমার একটা দিদি আর কি, সেও এই গানটাতে শুটিং করেছে। দিদিটার নাম আর কি মনে পড়তেছে না। তো যাই হোক, দিদিটাও খুব ভালো সহযোগিতা করেছে, ওনাকেও খুব আমি ধন্যবাদ দেব।
কোন স্টুডিওতে এটা করা হয়েছে?
এটা RM Rinku খান স্টুডিওতে করা হয়েছে।
তাহলে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দেখুন, দর্শকের উদ্দেশ্যে এতটুকুই বলতে পারি যে আপনারা সবাই বেশি বেশি করে ভালোবাসা দেন, সাপোর্ট করেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু মানে আমরা এগোতে পারবো না, আমরা কিন্তু অক্ষম। আপনাদের ভালোবাসাই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মদন বর্মন।
আপনি লিখেছেন গানটা?
হ্যাঁ, এই রিঙ্কু ভাইয়ের স্টুডিওতে আর কি আমি গানটা প্রথম আর কি রেকর্ড করেছিলাম।
আচ্ছা, মানে প্রথম গানে সফলতা মিলেছিল?
না না, সফলতা বলতে কি, মানে যে গানগুলো মানে চ্যানেলে ছাড়া হয়েছে সেগুলো পরবর্তীতে আমি মানে রেকর্ড করেছিলাম, কিন্তু এই গানটাই আমার প্রথম আর কি, জীবনের প্রথম রেকর্ড করেছি।
আচ্ছা।
তো মিউজিকটা সম্পূর্ণ মানে রিঙ্কু ভাই বানিয়েছে।
এই যে আপনি আপনার স্টুডিওতে এই গানটি রেকর্ড হয়েছে, কিরকম সাড়া ফেলবে কি মনে করছেন?
গানটা তো হয়েছে কি একদম ফার্স্ট সং।
আচ্ছা।
ভালো সাড়া ফেলবে আর কি মনে হচ্ছে।
আচ্ছা, কতদিন সময় লেগেছে এটা তৈরি করতে?
এটা মনে করো 3 থেকে 4 দিন আমার স্টুডিওতে।
আচ্ছা।
গানটাতে বাস্তব কিছু কথা তুলে ধরেছে আর কি আমার মদন ভাই।
আচ্ছা।
তো আমার ওখানে গিয়েছিল, আমি সম্পূর্ণ ভালো করে করে দিয়েছি মিউজিকটা।
আচ্ছা।
তো কেউ যদি মিউজিক করাতে চান, নতুন গানের একদম প্রজেক্ট করতে চান, আমার এখানে আসতে পারেন।
আচ্ছা।
আমার বাড়ি হচ্ছে খেজুরতলা চৌপতি, পঞ্চরাট আর কি।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন শ্যাবলামণির?
দর্শক তো ভালো মনে হচ্ছে, ভালো দিবে আর কি, ভালোবাসা দিবে, আরও এগিয়ে যাবে। নতুন নতুন তো নতুন ইউটিউব চ্যানেল আর কি, ভালো সাড়া ফেলবে গানটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু খান।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি মিউজিশিয়ান।
মিউজিশিয়ান।